তুমি একদিন দেখেছিলে বয়স আমার তিরিশ, তারপরে দেখছো আজ পঞ্চাশ। তুমি একদিন দেখেছিলে তোমার দাদা লাঠি হাতে করে হাঁটছিল, তারপর দেখলা যে তোমার বাপ, তারপর তুমি একদিন। এ হলো কালের কসম। আমার শ্বশুর খুব পরহেজগার মানুষ, এমন পরহেজগারিতা জনগণের কাছে তার কাছে ছিল যে জনগণ আজীবন তার কাছে দশের পয়সা রেখেছে, কোনোদিন হিসাবই নেই, নেওয়া প্রয়োজন মনে করেনি। গ্রামবাসীর উপরে তার এত আস্থা, ফজরের আজান দিতেন এক মিনিট আগে পিছে হতো না, বাসা থেকে বের হয়ে হারিকেন জ্বালিয়ে মসজিদে যেতেন। তো আমরা পিছনে পিছনে, আমরা বের হলেই পিছনে পিছনে বের হতেন। হ্যাঁ, টাকা পয়সা কোথায় রেখেছ, ঠিকভাবে রাখিও, গাড়ি নিয়ে ছেলেরা আছে, আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম কোথায়, শুধু খালি ব্যস্ত। তা আমি মনে মনে বলতাম যে এত কি আর বলা লাগে। আবার ভাবতাম এমন একদিন আসবে তিনি আর পিছে পিছে আসবেন না। খালি আঘাত করতাম আমার ভিতরে এইটা যে এত বলা লাগে না, তো এখন কি করি, বলছেন তো বলছেনই। আবার ভাবছি এমন একদিন আসবে সেদিন তিনি আমাদের পিছে পিছে আসবেন না। দেখেন মরণ একদিন আসবে, এই বইয়ে লেখা আছে, এই কথাটাই লেখা আছে, মরণ একদিন আসবে এই ভূমিকায়। দেখলাম কয়দিন পরে আমার আব্বাও নেই। তো এই তো জীবন, কালের কসম। আপনাদেরকে এক নম্বর আয়াতে যেটা বুঝালাম সেটা কালের কসম, সময় আপনাকে যেন ফাঁকি দিতে না পারে। কালের কসম, আপনি সোচ্চার হন সময়ের উপরে, সময় যেন আপনাকে ফাঁকি দিতে না পারে।